আমাদের পিতা হচ্ছে আদম আলী সালাম যিনি মানুষ ছিলেন না মানুষ ছিলেন আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহ আদম আলী সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরা বাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু ইসরা কি না এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে সাগর আছে

কার আছে সুরা আরফের মধ্যে আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই পরিণতি আল্লাহ কিছু মানুষ বলছেন কে আগে আগে আমার উন্মতের মধ্যে আরো করে শোনো কে আমাদের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়েজ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহ পাক তাদেরকে ঘৃণিত মানুষে পরিণত করবে এটা হবে সকাল কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ আল্লাপ পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নেই একটা ঘটেছে একটা ভাই হাবিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর দাহ হয় জ্বালা হয় মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাক শুরুতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় ফেলে কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত মারাবো হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান যাবে কেন কাবিল জাহান্নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এই কারণে পৃথিবীর যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমন নামে যোগ করা じゃありがいます。

ইতিহাস এর খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে সুবহান আল্লাহ তখন আপনারা অস্তিত্ব জানার দিকে যাবেন কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় ঠিক আছি এক ভাই নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরো এরাবিয়ান এরা শামে কত আরেক ভাই নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাস

যার যার কবরে তাকে তাকে চোখ নিজের আমল নিয়ে ফিকির কর নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ কর আগে নিজের কবর আল্লাহ সবাইকে কফিকে যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে করে আল্লাহ আল্লাহকে আমরা সবাইকে নিজের চেহারা আয়নে দেখেন কফিকে ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপর আশি ইব্রাহিম আল ইসলাম সময় আল্লাহবা তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা তাকে বাঁচিয়েছেন নব্রুতকে আল্লাহ ধ্বংস অংশ

আল্লাপের আনুগত্য করেছে আল্লাহ করেছে প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহ রাস্তানি কিতাবকে মানে নাই বৃদ্ধাচারণ করেছে কুফরি করছে শিরি করেছে পাক সবাইকে ধ্বংস করেছে কারো কোনো কথা এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলীফা ইন্টেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরে আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শির্কের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের দ্রব্যের চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করছে কিসের চর্চা জ্ঞান আল্লাহ প্রথম অহিন করছে না তো অব্দি দিবেন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবিসাম সাহাবিগানের ছয়টা হক আদায় করেছেন ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তুমি তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআন অর্থ শিখব তুই তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানবো তুই তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করবো তুমি তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তুই এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছেন এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেরি মক্কা একদম সোনালি বক্কায় তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সত্য পাবেন কোনো শ্রীপ পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেরা কোনো কোনো ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন কিভাবে সমাজ পরিবর্তন হলো এই ধরনের হক আদায়ের মধ্য দিয়ে হচ্ছে সৈন্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এর আবু কবাসের দিকে যুগ এসেছে বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গেছে কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেস আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেয় বসে বসে বেতন দিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত যে নামাজ পড়ে একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না

এই সময় ইসলাম আরো এগিয়ে গেছে মুসলিমরা বীরে বিশ্বকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীহদের নদীর যুদ্ধে পরাজয়ের পরে ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম এগিয়ে যাচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রসার পিছিয়ে মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে তারপর আস্তে আস্তে ওই আব্বাসীদের শুরু হলো মঙ্গলীয়ার মানুষ চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্রজাতি সারা বিশ্বে মুসলিম শাসন ছিল এই নাইনটিন থেকে নাইনটিন টোয়েন্টি থ্রি এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ার ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে পাশে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারা টাইম জুমায় আসে পার্ট টাইম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রিকে ভালো করে দেখবেন সময় নাই একশো বছর হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলারি দেবেন এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায় থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাবো সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া

তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দেবে মহাবিশ্বের কোন এক জায়গায় এনে ফেলে দেবে তারপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবে প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেমন হলো একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেমন হয়ে যাবে উঠকে পানি পান পানি পান করার আগে কেমন হয়ে যাবে ওই সময় তলপর দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল আলী ইসলাম সিংহায় ফুক দিয়ে দেবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে আল্লাহ দ্বিতীয় ফুটকারের মধ্য দিয়ে আমার সবাই উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি

জীবনেও কোনোদিন আপনার উপর কোনো বালা গালি বিপদামহমদ আসবে না যখন আপনি সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে আসবে আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের যান মানুষ সঙ্গে থেকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া নিজের দায়িত্ব পালন করা অন্যকে দিনের দিকে টাকা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করেন তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের দায়িত্ব আহ্বান দেখছ আলহামদুল্লাহ আলমীর আমাদের সবাইকে কোরআন মাফিক জীবন করে ট্রফিক দান করুন আমরা সবাইকে আল্লাহ হিস্ট্রি পড়ার ট্রফিক দান করুন পুরাণের জ্ঞানে জ্ঞানী হওয়ার টফিক দেখ অর্থ বোঝার তৌফিক দান করুন আমি মাফিক জীবন করা তৌফিক দান করুন হালাল খাওয়ার তৌফিক দেখ আদর্শ পরিবার করা তৌফিক দান করুন এবং তিনি স্থানকে বিজয় করার জন্য আমাদের যানবাহন সময় করে আল্লাহ কাজ